আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৫ আগস্ট স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রেক্ষিতে পদত্যাগ করে তিনি ভারত চলে যান। কেউ কেউ বলছেন তিনি পদত্যাগ করেননি, এটা নিয়ে বিতর্ক আছে। এখন কথা হচ্ছে শেখ হাসিনা পালিয়ে গেলেন কেন? এটা নিয়ে গতকাল শুক্রবার বিবিসি সংবাদে যেটা বলা হয়েছে, তাদের একটা প্রতিবেদন তৈরি করেছে, তারা বলছে যে আওয়ামী লীগ কর্মীরা রাজনীতি ছাড়তে চান। এটা কতটুকু সত্য? আসলে কি আওয়ামী লীগের নেতাকর্মীরা তার রাজনীতি ছেড়ে দিতে চান? এই পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ কর্মীদের সাক্ষাৎকারও নেওয়া হয়েছে এবং কেউ কেউ বলছেন তারা হতবাক হয়েছেন যে শেখ হাসিনা পালিয়ে গেলেন কেন? যিনি সবসময় বলতেন যে শেখ হাসিনা পালায় না, তিনি পালিয়ে গেলেন। এখন কোন প্রেক্ষিতে পালিয়ে গেলেন নাকি পালিয়াতে বাধ্য করা হয়েছে, এটা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে এটাও যে এর আগেও অনেক সরকার পতন হয়েছে, এরশাদ, খালেদা জিয়া, এইসব সরকারও পতন হয়েছে, কিন্তু তারা কেউ পালাননি, সবাই দেশের ভিতরে ছিলেন। কিন্তু শেখ হাসিনা পালালেন কেন? হয়তো তার জীবনের নিরাপত্তা ছিল না, হয়তো সেনাবাহিনী অ্যাডভাইস করেছে চলে যাওয়াটাই বেটার তার নিরাপত্তার স্বার্থে। কিন্তু অনেকেই মনে করেন যে তিনি দাঁড়ালেও পারতেন, তাকে মেরে ফেলতো না, অথবা তিনি ঢাকা ছেড়ে হয়তো আপাতত অন্য কোনো ক্যান্টনমেন্টের কোথাও গিয়ে থাকতে পারতেন এবং পরবর্তীতে তিনি পদত্যাগ করে দেশের ভিতরেই থাকতে পারতেন। এখন বিভিন্ন জনের বিভিন্ন মতামত আছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে এত বড় একটা সংগঠন আওয়ামী লীগ, তো এই যে ৫ জুলাই যে তার ক্ষমতা থেকে চলে যাওয়ার পর যে দৃশ্য আমরা দেখলাম, পরবর্তীতে ১৫ই আগস্ট যখন পালন করা হলো, কোনো আওয়ামী লীগ নেতাকর্মীকে দেখাই যায় নাই বলা যায়। দেখা গেল ৩২ নম্বরে একমাত্র কাদের সিদ্দিকী ছাড়া ওইরকম কোনো নেতাকেই দেখা গেল না। এবং এই শেখ হাসিনা সরকার মুক্তিযোদ্ধাদের জন্য এত কিছু করলেন তিনি, কিন্তু সেখানে কোনো মুক্তিযোদ্ধার প্রতিনিধিও কেউ ফুল দিতেও যায়নি এবং শ্রদ্ধা নিবেদন করতে যায়নি। অনেকেই মনে করেন তারা যদি যেত মুক্তিযোদ্ধারা, তাদেরকে নিশ্চয় আটকাতো না, কারণ মুক্তিযুদ্ধ তো এটা ভিন্ন, এটা তো আওয়ামী লীগ না। এখন কথা হচ্ছে যে এটা কেন হলো এবং আওয়ামী লীগ কি আসলেই হারিয়ে গেল? আসলেই তারা রাজনীতি করবে না তার কর্মীরা? এখন আমরা যদি একটু পেছনের দিকে তাকাই তাহলে দেখব যে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় প্রথম তিনি বলেছিলেন ইন্টারভিউতে যে তার মা আর রাজনীতি করবেন না, কিন্তু কয়েকদিনের মাথায় তিনি আবার সিদ্ধান্ত বদলে অন্য কথা বলেন। তিনি বলেন যে তার মা ফিরতে চান এবং এটাও বলেন যে কোনো কারণে সম্ভব না হলে তিনি নিজেও ফিরতে পারেন যদি দল তাকে চায়।
এখন কথা হচ্ছে বিবিসির এই প্রতিবেদনে যে একটা ঢালাওভাবে বলা হয়েছে যে আওয়ামী লীগ কর্মীরা রাজনীতি ছাড়তে চান, এটা আমি মনে করি একদমই সত্য নয়। হয়তো কেউ কেউ ছাড়তে পারেন, কিন্তু আওয়ামী লীগ তো বিশাল একটা সংগঠন, তার কোটি কোটি ভক্ত। এখন এত লোক সবাই একদম পানির স্রোতের মতো ভেসে যাবে, মানে এটা ভাবার কোনো কারণ নাই, যুক্তিও নেই। হয়তো সাময়িক অসুবিধার কারণে অনেকে আত্মগোপনে আছেন। এখন যারা আত্মগোপনে আছেন সবাই কিন্তু দাগি না, সবাই কিন্তু হত্যাকাণ্ডের সাথে জড়িত না, দুর্নীতির সাথে জড়িত না। অনেকে আছেন ভয়ে, অনেকে আছেন লজ্জায় যে আওয়ামী লীগ এরকম একটা মানবতা বিরোধী অপরাধ করলো, এত লোককে মেরে ফেললো তার শাসন আমলে। তো অনেকেই মনে করছেন যে তার জন্য এটা লজ্জার, যার ফলে অনেকেই বেরোচ্ছেন না। আবার অনেকে নিরাপত্তার অভাব বোধ করছেন, যদিও তিনি হয়তো দুর্নীতি করেননি বা রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্তও নন, কিন্তু ওই যে তার মধ্যে একটা ভয় কাজ করছে, কারণ আওয়ামী লীগের লেভেল পাইলে যে কেউ অ্যাটাক করতে পারে, এরকম একটা ভয়। আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো সন্তোষজনক নয়। কিছুদিন আগে তো মানে পুলিশই ছিল না, থানাগুলো পুলিশ শূন্য ছিল। এখন আস্তে আস্তে একটু ইমপ্রুভ হচ্ছে এবং অনেকেই ধারণা করেন যে আওয়ামী লীগ আস্তে আস্তে বেরোতে শুরু করবে এবং তার দলীয় কার্যকলাপে অংশগ্রহণ করতে হবে, করবে। কারণ আওয়ামী লীগকে তো কোনো নিষিদ্ধ ঘোষিত সংগঠন না। আওয়ামী লীগ বড় একটা বাংলাদেশের রাজনৈতিক দল, আওয়ামী লীগ, বিএনপি, এবং চাইলে এটাকে নিঃশেষ করা মানে এত সহজ না। এখন কথা হচ্ছে আওয়ামী লীগের অনেক গৌরব উজ্জ্বল অধ্যায় রয়েছে। আওয়ামী লীগ এই দেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে, কিন্তু বিগত 15 বছরে আওয়ামী লীগের উপর অনেক আঙ্গুল তুলছেন, অনেক অপরাধ সংঘটিত হয়েছে, দুর্নীতি হয়েছে, টাকা পাচার হয়েছে, এবং প্রধানমন্ত্রী নিজে বলেছেন যে তার বাসার, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে বলেছেন তার বাসার কাজের ছিল 400 কোটি টাকার মালিক। সো সাধারণ মানুষ তো এটা সহজভাবে নেবে না, এই দুর্নীতি, অর্থ পাচার, এই যে ব্যাংক লুট, এবং আওয়ামী লীগ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেননি অজ্ঞাত কারণে। এখন ফ্যাসাদে পড়েছেন সাধারণ কর্মীরা, সমর্থকরা, তাদের বেশিরভাগ মানুষই তো এগুলোর সাথে জড়িত না, অপরাধের সাথে, কিন্তু এই শাস্তিটা এখন তাদেরও পেতে হচ্ছে। এখন আমার কথা হচ্ছে যে যেভাবে ঢালাওভাবে বলছে রাজনীতি ছেড়ে দিবেন, এই কথাটা সত্য নয়। তবে আমি একটা উদাহরণ দিই। যেমন আপনি একটি গাড়ি চালাচ্ছেন, তো গাড়ি আপনি ধরেন সোজা চালাচ্ছেন, তো হঠাৎ আপনার দরকার হলো যে ব্যাক করে চলে আসবেন, আপনি টার্ন করবেন। তো গাড়িটা যখন টার্ন করবেন তখন কি হবে? তখন হবে কি, আপনার যে চাকার একটু ক্ষয় হবে, কারণ চলন্ত গাড়ি হঠাৎ করে উল্টা ঘুরালে এটা চাকার ক্ষয় হয়, এবং এই ক্ষয়টা যদি আপনি না মানেন তাহলে আপনি কিন্তু চাকা বা গাড়ি ঘোরাতে পারবেন না। সো আওয়ামী লীগ একটা ট্র্যাকে চলতেছিল, ভুল ট্র্যাক আর শুদ্ধ ট্র্যাক যেটাই বলেন না কেন, এখন তার উল্টো ঘুরতে হবে। কারণ অনেকেই মনে করেন যে সে এতদিন যেভাবে চলছে এটা পারফেক্ট ছিল না, তো এখন উল্টো করতে গেলে তার চাকাটা ক্ষয় হবে।
তো এখন এই ক্ষয়টা মানতে হবে। মনে করেন এই যে এখন এই যে আপৎকালীন সময় তাদের, এটা হচ্ছে ক্ষয়। এই ক্ষয় যদি না মানেন তাহলে আপনি ঘুরতে পারবেন না। তবে আওয়ামী লীগ ফিরে আসবে এবং ফিরে আসা উচিত, তবে এই আওয়ামী লীগ না। যে আওয়ামী লীগ ফিরে আসতে হবে সেটা হলো দূষণমুক্ত আওয়ামী লীগ। সেখানে তাদের যারা অপরাধ করেছেন তাদের অবশ্যই শাস্তি হওয়া দরকার, কারণ 2-5 জনের জন্য সবাই দোষী হবে কেন? আইনের আওতায় তাদের আনতে হবে এবং আওয়ামী লীগকে শুদ্ধ হয়ে সঠিক নেতৃত্বে সঠিকভাবে আবার দেশের রাজনীতিতে ইন করতে হবে। কারণ আওয়ামী লীগের দরকার নেই সেটা ঠিক নয়, আওয়ামী লীগের সবাই দোষী সেটা ঠিক নয়। যারা এই ধরনের চিন্তা ভাবনা করছেন যে সবাইকে ফেলে দিবেন, কিন্তু এইটাও মানে একটা ভুল, কারণ সবাই খারাপ এটা নয়। বাংলাদেশের রাজনীতিতে যদি আপনি মানে রক্তের হিসাব করেন, কার হাত রক্ত ছাড়া না, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, সবার মধ্যে রক্ত আছে, ইতিহাস আছে, আওয়ামী লীগেরও আছে। সো সবাইকে শুদ্ধ হয়ে আসতে হবে, এটি হলো শেষ কথা। আওয়ামী লীগ হারাবে না, আওয়ামী লীগ নতুনভাবে ফিরে আসবে, এটি কিন্তু সত্য এবং এটা ভবিষ্যতে প্রমাণিত হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।